হ্যালো, আসসালামু আলাইকুম। নিউ DIGITAL STORE থেকে আমি জামেল নিয়ে আসলাম জুম লেন্স সহ বড় বড় বডি খুব কম প্রাইসের ভিতরে। যেমন ক্যাননের EOS 60D, আমরা জানি যে এটার অনলি বডি মূল্য কিন্তু 21, 22, 23 হাজার টাকা থাকে, কিন্তু আমাদের এই শপ থেকে একদম অফার প্রাইসে পাবেন জুম লেন্স সহ। অনেকের কিন্তু পছন্দ থাকে একটা বডি কম বাজেটের ভিতরে জুম লেন্স সহ। জুম লেন্স 55-250 IS2, সাথে হলো 60D। এই সেমি প্রফেশনাল বডি পাবেন মাত্র 24,500 টাকা আমাদের শপ থেকে। তারপর আরও কিন্তু অফার আছে, সেটা হলো ক্যাননের 600D। যারা মূলত একবার জুম লেন্স ছাড়া বডি কিনতেই চান না, তাদের জন্য কিন্তু এই পুরো ভিডিওটা। 600D display rotate করতে পারবেন, মাইক্রোফোন সাপোর্টেড, ভিডিও ছবি সবকিছু কিন্তু খুব ভালো মানের করতে পারবেন। এটা লেন্স ওপরে মাত্র 23,500 টাকা। ক্যাননের 600D plus 75-300 lens নিতে পারেন অথবা 55-250 জুম লেন্স নিতে পারেন। 600D আমাদের কিন্তু এই অফারের ভিতরে আরেকটা বডি থাকবে, সেটাও 600D 55-250 নিতে পারেন অথবা 75-300 নিতে পারেন। প্রাইস মাত্র 23,500 টাকা। গাইস, তারপরে যাদের বাজেট আর একটু কম অথচ জুম লেন্স সহ নিতে হবে, ক্যাননের 500D, video করতে পারবেন, ছবি তুলতে পারবেন জুম ইন জুম আউট করে, প্রাইস মাত্র 19,000 টাকা। জুম লেন্স সহ মাত্র 19,000 টাকা। যারা জুম লেন্স লাগবে না বাট খুব চিপ প্রাইস ক্যামেরা চাচ্ছেন, ভিডিও করবেন, ভিডিওতে অটো ফোকাস আছে, তারা কিন্তু নিকনের D3100টা নিতে পারেন। 18-55 লেন্স সহ প্রাইস পড়বে মাত্র 13,500 টাকা। আপনাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে। এই ভিডিওতে দেখে যারা জুম লেন্স সহ বা লেন্স সহ প্রাইস ক্যামেরা নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে আসার অ্যাড্রেস হলো Jamuna Future Park, level 4 A block, shop number হলো 45F। কন্ট্যাক্ট করতে পারেন 01605559546 এই নাম্বারে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারবেন। ধন্যবাদ।